আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে ইনকিউবেটরে ডিম দিতেছি। অনেক দিন বন্ধ রাখছিলাম ডিম দেওয়া,
কি হলো এটা?
আবহাওয়া অতটা ভালো ছিল না, এই কারণে আজকেও ডিম বসাইতাম না। অনেকেই বাচ্চা চাইছেন, এই কারণে আর কি আজকে ডিম বসাইতেছি। আর আমি যে ডিমগুলা বসাই আমার বাছাই করা ডিম,
কি ছোট ছোট নিয়ে নাকি?
যে ডিমটা একটু ভালো ওই ডিমটাই আমি বসাই। কথায় আছে যে সুস্থ পাখি, সুস্থ ডিম, সুস্থ বাচ্চা। এই কারণে আপনার পাখিটা সুস্থ থাকলে ডিমটাও সুস্থ হবে আর বাচ্চাটাও সুস্থ। এগুলো সব আমার বাছাইকৃত ডিম।
রেডি?
এর মধ্যে তো অনেক ডিম বাদ যায়, এগুলো আমি বসাই না। ওগুলা বাচ্চা উঠলে অনেক সময় দুর্বল বাচ্চা হয়, এগুলা বাঁচতে কষ্ট হয়ে যায়। যা হোক, আলহামদুলিল্লাহ অনেক সমস্যার মধ্যে আসছিলাম, এই কারণে আর কি ডিম বসাইতে পারি নাই। আজকে বসাইতেছি। যাদের বাচ্চা লাগে যোগাযোগ করবেন। যে কোনো বয়সের বাচ্চা, যে কোনো বয়সের বাচ্চা নেন, সমস্যা নাই। জিরো বাচ্চা, 20 দিন, 30 দিন, যে কোনো বয়সের।
বাসা গেলে ওটা সমস্যা, বুঝছো? যেটা বাসবো না,
আর যদি শুধু মহিলা পাখি নিতে চান, মহিলা পাখি, তাহলে আপনার 30 দিনেরটা নিতে হবে, কারণ 30 দিনের আগে সম্পূর্ণভাবে বোঝা যায় না, বাছাই করা সম্ভব না। এই কারণে আর কি যারা শুধু মহিলা পাখি নেবেন এরা 30 দিনেরটা নেবেন।
দেখা লাগবো না।
আর 20 দিন 15 দিন যেটা নেন ওইটা আর কি এভারেজে নিতে হইব। এই ডিমগুলো আমি এখন পটাশের পানিতে সুন্দর জীবাণুমুক্ত করে নিলাম। আর আমার ইনকিউবেটর হচ্ছে 1800 ডিমের ক্যাপাসিটি। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমি 600 করে ডিম বসাইতে পারি। যাদের জিরো বাচ্চা লাগে এরা নেবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমি একজন নতুন খামারি শুরু করছি, ইনশাল্লাহ দোয়া করবেন। আমার তো যেই নেন ঠকবেন না ইনশাল্লাহ, কারণ কেউ রে ঠকায় কোনোদিন ব্যবসা করা যায় না। তো সবাই ভালো থাকবেন।
না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধ করো।